ফার্স্টে এসেই কিন্তু এই রিংটা আমার খুবই পছন্দ হয়েছে। এটা পুরোটাই রোডিয়াম করা আছে, am I right? Rhodium করা আছে, রোডিয়াম করা, রোজ গোল্ড করা। এখানে হচ্ছে টোটাল দুইটা কালার করা, এক্স্যাক্টলি দুইটা কালার করা আছে। খুবই সুন্দর, আকর্ষণীয়, দারুণ একটা ডিজাইন এবং এটা প্যাটার্নটা খুব চমৎকার। এবং এটার ওয়েটটা যদি আমরা বলি, এই মুহূর্তে আমরা এটা ওয়েট এন্ড প্রাইসটা বলে দিব, তাই না?
জি,
8.49 গ্রাম, 8.49 গ্রাম, যেটা আছে 22 কেডিএম। এবং আজকের গোল্ড প্রাইস অনুযায়ী এই ফিঙ্গারিং এর প্রাইসটা আছে
1,06,600।
1,00,600, 1,00,600।
জি,
মানে এখানে আরো কয়েকটা ডিজাইন নতুন চলে আসছে, একদম টার্কিশ ডিজাইন বা বাহিরের কালেকশন বলতে পারো। এটা আছে 9.27 গ্রাম, যেটা কতটুকু আছে 13-14 আনার মধ্যে, 9.27, 1,10,000 টাকা।
1,10,000।
সুন্দর, দারুণ দারুণ ডিজাইন চলে আসছে। আমরা একটু স্টোনের প্যাটার্নে দেখাই দিচ্ছি কয়েকটা স্টোনের মধ্যে, যাদের কিনা গোল্ডের কালেকশন স্টোনের পছন্দ করো তারা নিয়ে নিতে পারো। আমি কয়েকটা ডিজাইন একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট টেক আ স্ক্রিনশট দেন। এবার দেখাই একটা সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন হবে এটা। এটা হচ্ছে তোমার কি বলে, এটা গোল্ডের সাথে এত দারুণ করে স্টোন, রিয়েল স্টোন অ্যাড করা আছে, খুবই চমৎকার। আর এটা 22 এর মধ্যে পাচ্ছি 7.73 গ্রাম, যেটা 11 আনা,
11 আনার মতো আছে।
11 আনার মধ্যে আমরা এটা এরকম 92,000 টাকার মধ্যে আমরা কালেক্ট করতে পারছি, খুবই চমৎকার।
92,000 টাকা।
আমরা এখন আরো কিছু প্যাটার্ন দেখি। এটা দেখে মনে হচ্ছে না যেটা ডায়মন্ডের একটা ফিঙ্গারিং, পুরোটাই কিন্তু দেখতে এরকমই লাগছে, এটা ডায়মন্ডের একটা ফিঙ্গারিং, বাট এটা আছে 22 ক্যারেটের একটা সুন্দর দারুণ একটা কালেকশন। এটা বাহিরের, টোটালি বাহিরের একটা ডিজাইন, খুবই চমৎকার। চলো এটা জেনে নিচ্ছি, 7.80 গ্রাম, এটাও সিমিলার ওয়েটই হবে, 11 আনা সামথিং।
এটা 94,000
জেনে নিব 94,000 টাকার মধ্যে। চাইলে কালার স্টোন কি চেঞ্জ করা যাবে?
যাবে।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবো। আচ্ছা, বাজেট কম যাদের তাদের জন্য ছোট ছোট কয়েকটা দেখাই। যেমন এগুলো হচ্ছে তোমার 3 আনা 4 আনা করে, 3.17 গ্রাম, 4 আনা সামথিং আছে,
একটু কম, হ্যাঁ, 4.5 আনা, 4.5 আনা,
খুবই সুন্দর। এটা কিন্তু খুব চমৎকার। 4.18 গ্রাম, ফ্লোরাল, কম ওজনের ফ্লোরাল ফিঙ্গারিং, এটা 49,000 টাকার মধ্যে পাচ্ছি, খুবই চমৎকার।
6 আনা থেকে।
ওকে ডান, চমৎকার। চলো এখন এই ডিজাইনের কয়েকটা ফিঙ্গারিং তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা খুব চমৎকার না? অনেক সুন্দর। চলো এটা ওয়েট জেনে নিচ্ছি। এটা আছে 6.64 গ্রাম। প্রাইসটা বলে দেই, ও 80,000 টাকা। ওকে ঠিক আছে, খুব সুন্দর। আমরা ভার্সেস এটা তো দেখানো হয়েছে ফার্স্টে, হ্যাঁ এটা
এই একটা দেখাইছেন তো। ওই যে একটা দেখানো হয়েছে, এটা দিয়ে দিছে তো, দিয়ে দিয়েছেন এটা,
ভার্সেসের লোগো করা আছে। আরেকটা খুবই সুন্দর, হ্যাঁ খুবই চমৎকার মাশাআল্লাহ।
এটা রেডি করে দেওয়া হয়েছে।
এটা কত আছে? 5.20 গ্রাম, 8 আনার মতো বা 8 আনার কম, 7.5 আনা, 62,500 টাকা।
7.5 আনা ছিল। 500, 500,
খুবই চমৎকার চমৎকার রিং আসছে। এন্ড এটা আছে 1.78 গ্রাম ভাইয়া, 1.78 গ্রাম, 1.78, 21,500 টাকার মতো, 0.21 গ্রাম,
জি, 500 টাকা। 3.5, 3
3 আনা প্লাস নাকি?
হ্যাঁ, 3 আনা আছে এটা।
3 আনা আছে।
হাজার।
26,000 টাকা। খুব সুন্দর, এটা দারুণ, খুবই দারুণ দারুণ। 1.44 গ্রাম, 1.44 গ্রাম, পাক্কা 2 আনা।
2 আনা আছে এটা।
প্রাইস থাকছে কত? 18 20,
17,500।
17,500 টাকা। হ্যান্ড রিং টাইপের, রাইট? এটা হচ্ছে 2.2 2.30 গ্রাম, 2.30 গ্রাম, 3 আনা 2 রত্তি, 3 আনা 27,000 টাকার মধ্যে কালেক্ট।
3 আনা 2 রতি আছে এটা। 27,000।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আর আমার কাছে এই রিংগুলো না কেন জানি এই বৃদ্ধাঙ্গুলে পড়তেই ভালো লাগে, খুব সুন্দর লাগে, কিউট লাগে। হ্যাঁ, এটা অনেক সুন্দর, আকর্ষণীয়। রোডিয়াম করা, এটা রোডিয়াম করা 2.28, সুন্দর, অনেক সুন্দর, একদম বাইরে।
লাইট ওয়েট।
1.23, 1.5 আনার মধ্যে।
এটা 1.5 আনার মধ্যে আছে
এটা কত? 15,000, 14-15 হাজারের মধ্যে কালেক্ট করতে পারবো।
এরকম।
এটা সুন্দর, এটা আছে 2.30 গ্রাম, এটা একটু দাম বেশি হবে, 2.30 গ্রাম। এটা পুরোটা ইয়েলো গোল্ডের মধ্যে, 27,500 টাকার মধ্যে আমরা কালেক্ট।
500।
তুমি না দেখালেই নয়, এবং এত বেশি ডিমান্ডিং, মাশাল্লাহ মাশাল্লাহ, এত বেশি ডিমান্ডিং, এত বেশি চাহিদা আপুদের। তো এই কালেকশন গুলো সবসময় কালেকশনের মধ্যে রাখতে হয়। মফ চেন গুলো নতুন আসছে, কয়েকটা ডিজাইন আমি একটু শো করে দিই। এখানে আমরা দেখতে পাচ্ছি কত, 4 ভরি আছে, 4 ভরি প্লাস আছে, 47.16 গ্রাম, 47.16 গ্রাম, 4 ভরি 4 রত্তি।
4 ভরি 4 রত্তি।
জিনিস ধরলেই বোঝা যায় কোনটা কতটুকু ওয়েট থাকতে পারে। খুবই চমৎকার, খুবই সুন্দর। এবং আমরা এই টাইপের আমি 6 ভরিও দেখেছি, 7 ভরিও দেখেছি, এক্স্যাক্টলি আরো কম, 19.94 গ্রাম। 2 ভরি কত? 1 ভরি 14 আনা না 12 আনা? 1 ভরি 11 আনা।
1 ভরি 11 আনা।
দেখো, 1 ভরি 11 আনা, 11 আনা। প্রাইস থাকছে 22 KDM এর
2,35,000।
2,35,000 টাকা। এটা দেখাই, এটা খুব সুন্দর, ইউনিক আছে। এটা টাই সিস্টেমের, খুবই সুন্দর, টুয়াইস কালার করা আছে এখানে, খুব চমৎকার। এটা কিন্তু নেকলেস প্যাটার্ন মেবি, এটা পরলে এটা মনে হয় এইভাবে নেকলেসের মতো থাকবে।
নেকলেস এটা।
এটা নেকলেসের মতো, এটা কিন্তু চেইন না, এটা নেকলেস প্যাটার্ন।
জি, চেন।
তবে চাইলে তুমি এটাকে টার্সেল দিয়ে এইভাবে লং করে পড়তে পারবে, as your wish. All done. এটাও দারুণ। এটা কতটুকু আছে? এটা আছে অনলি 22.99 গ্রাম, যেটা কিনা 2 ভরিরও কম,
হ্যাঁ, 2 ভরি থেকে 1 আনা কম আছে।
2 ভরি থেকে 1 আনা, অর্থাৎ 1 ভরি 15 আনা। ও মাই গড, সত্যি এটা অনেক সুন্দর। আমরা প্রাইস বলবো 2,70,000 টাকার মতো।
2,70,000।
এবং আমার টিকলিটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা 22 এর একটা টিকলি, আমি একটু দেখাই তোমাদেরকে এর মাঝে। এই টিকলিটা খুব চমৎকার, 1 ভরি প্লাস আছে মেবি, 11.63 গ্রাম ভাইয়া,
হ্যাঁ, 1 ভরি আছে।
পাক্কা 1 ভরি না?
জি।
পাক্কা 1 ভরি। খুব চমৎকার একটা টিকলি, এটা খুবই চমৎকার, অনেক চমৎকার সত্যি। Welcome, ইনশাল্লাহ আবারও দেখা হবে সবার সাথে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।